এই যে ঢাকার উত্তরা Milestone School and College, nursery থেকে শুরু করে কলেজ পর্যন্ত, এই স্কুলটার মধ্যে আমাদের যে বাচ্চারা কেন পড়তেছে, পড়তেছে জ্ঞান অর্জনের জন্য, সুশিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য। এখন যারা শহীদ হয়েছে, যে বাচ্চারা মারা গিয়েছেন, তাদের নামগুলো যদি ওই শিক্ষা প্রতিষ্ঠান সঠিকভাবে তুলে ধরতে না পারে বা এখানে যদি গোপনীয়তার আশ্রয় নেয়, তাহলে তারা মিথ্যার আশ্রয় নিচ্ছে। তো যে শিক্ষা প্রতিষ্ঠান থেকে আমরা সুশিক্ষার আশা করতেছি আমাদের বাচ্চাদেরকে এখানে পড়ালেখা করানোর জন্য, সেই শিক্ষা ব্যবস্থাটা যারা পরিচালনা করতেছে তারা যদি মিথ্যার আশ্রয় নেয়, তারা যদি মিথ্যাকে প্রমোট করে বা তারা যদি ওই মিথ্যার উপরে থাকে, তাহলে ওখান থেকে আপনার আমার সন্তানরা সুশিক্ষা কিভাবে পাবে? সুতরাং যতদিন পর্যন্ত তারা এই সঠিক সংখ্যাটা প্রকাশ না করবে, ততদিন পর্যন্ত ওই শিক্ষা প্রতিষ্ঠানে আপনাদের সন্তান, আমাদের সন্তান যেন না যায় সে ব্যবস্থাটুকু করবেন। এবং শিক্ষা ব্যবস্থা থাকতে হবে সত্যের উপরে, তাহলে আপনার ছেলে আমার ছেলে আদর্শবান হবে। ধন্যবাদ।